তোমার বয়স কত? আট বছর হবে?
না, দশ বছর।
কত? দশ বছর বয়স। তো তুমি এই বয়সে স্কুলে পড়াশোনা করার কথা, এখানে এই মরুভূমির চরে একা একা ভেড়া লাগতেছো, মানে কারণটা কি?
বাপের সমস্যা,
বাপের সমস্যা যেমন বাপ বাপ মেন্টাল।
মেন্টাল।
ইস, আসলে দুঃখজনক। আসসালামু আলাইকুম। দেখেন তো আপনারা এইগুলাকে চিনেন নাকি? আমাদের পাবনার আঞ্চলিক ভাষায় এইগুলারে ভেড়া বলে। কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? আহ চলতে ফিরতেই দেখা হয়ে গেল আসলে। আর এই যে এই ভেড়াগুলা, মানে ভেড়াগুলা মানে বিচরণ করানো বা রাখাল যেটাই বলেন না কেন, যার যার আঞ্চলিক ভাষায়, আমাদের পাবনার আঞ্চলিক ভাষায় এটাকে বলে রাখাল। তো তুমি কি একাই এই ভেড়া লাগতেছো?
না, গরু আছে, ভেড়া আছে।
মানে এই ভেড়া দেখ তোমার উপরে পড়ছে।
হ্যাঁ,
এখানে কত কতগুলা ভেড়া আছে আনুমানিক?
একশোর বেশিও নিয়ে লয়, আল্লাহ কমও নেই এরকম।
তুমি মাত্র এইটুকু মানুষ, এই যে পাই কি এটা?
এটাই বুট, রামবুট, রামবুট।
বুট। কি বুট? ও, এটা পায়ে দিছে কেন?
ও সাপ কামড়াই সেজন্য।
সাপের ভয়। তোমার বয়স কত? আট বছর হবে?
না, দশ বছর।
কত? দশ বছর বয়স। তো তুমি এই বয়সে স্কুলে পড়াশোনা করার কথা, এখানে এই মরুভূমির চরে একা একা ভেড়া লাগতেছো, মানে কারণটা কি?
বাপের সমস্যা,
বাপের সমস্যা যেমন বাপ বাপ মেন্টাল।
মেন্টাল।
ইস, আসলে দুঃখজনক। তোমরা কয় ভাই বোন?
চার ভাই দুই বোন।
চার ভাই দুই বোন। মানে বাপের মেন্টালিটি সমস্যা, এই জন্য সংসারের দায়িত্ব তোমার উপর পড়ছে।
হ্যাঁ,
তুমি বড় না ছোট? না
আমি মাঝি।
তুমি মাইজিন, তাহলে তোমরা তো সব ছোট ছোট ভাই ব্রাদার না? ও, এই এই যে মরুভূমির চরে তুমি একা একা ভেড়া রাখো, আশপাশে কোনো লোক নেই, এতগুলা ভেড়া, তোমার ভয় করে না?
হুম হুম
ভয় করে না? একটু জোরে জোরে বলবে, ভয় করে না?
হ্যাঁ,
বেতন দেয় কিরকম? হাজিরা, মানে দিন শেষে হাজিরা না হচ্ছে মাসে?
মাসে।
না মাস গেলে কয় টাকা দেয়?
হ্যাঁ, নয় হাজার।
মাস গেলে নয় হাজার না? খাওয়া দাওয়া কি এমনি সব কিছু ভালোভাবে দেয়?
হুম,
খাওয়া দাওয়া দেয় না? কয় বেলা খাবার?
দুই বেলা হবে।
দুই বেলা খায়। এই যে সারাদিন যে চরের ভিতর তুমি একা একা পাঁচ পাঁচ বেড়াও, দুই বেলা খায় ক্ষুধা তৃপ্ত ভরে?
না বলে তা থা লাগবে।
ইস, আসলে আমি খুবই ইমোশন হয়ে পড়লাম ওর কথাগুলো শুনে। দেখেন ভেড়াগুলো কত সুন্দর লাগতেছে। এখানে একশো প্লাস ভেড়া হবে। একা একাই কিন্তু ছোট্ট মানুষ, এই বয়সে কিন্তু আসলে স্কুল থাকার কথা বা লেখাপড়া করার কথা, কিন্তু পরিবারের ঘাড়ে মানে পরিবারের দায়িত্ব পরিস্থিতির কারণে মানে ঘাড়ের উপর পড়ছে, এখন বাধ্যতামূলক এই কাজটা বেছে নিয়েছে। আসলে যার যার দিক থেকে আমরা যেভাবেই থাকি না কেন শুকরিয়া আদায় করা উত্তম। কারণ দেখেন এই ছোট্ট বয়সে কিন্তু ও এতগুলা ভেড়া একা একাই চরের ভিতর লাগতেছে, কিন্তু আপনার দিকটা আপনি অনুভব করে দেখেন, আপনি এত কিছু দিয়েছে তাও কিন্তু আপনি শুকরিয়া আদায় করেন না, নিজের উপর অনেক অভিযোগ রাখেন, এটা আসলে ঠিক না। ওর কথাগুলো শুনে আসলে আমার মানে ভিতর থেকে খুবই ইমোশনাল হয়ে পড়ছি। দুই বেলা খাবার, এই যে সারাদিন চরের ভিতর তুমি কি সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত মানে বিচরণ করাও এই ভেড়াগুলা?
জি।
একবার সন্ধ্যা পর্যন্ত না?
হ্যাঁ।
গোসলকে দিয়ে দাও আজকে?
হ্যাঁ।
এই ভেড়াগুলা শিল মিল ধরে নিয়ে জানে আপনি? শিল মিল শিল আছে না?
হুম।
শিল দশটা ধরছে, এটা রাগ করে না তোমার মালিক?
দশটা ধরছে। ও ঘরের তিন খায়।
ঘরের তিনি ধরে নিয়ে যায়।
হ্যাঁ, আর জানাই লাই শান খালি আমার মাছের তিন কাটা পড়বি নি, মাছের তিন কাটা পড়বি নি।
হ্যাঁ, মানে যা নানা যাবে তোমার মাসের দিন কাটিয়ে দিবি বেতন।
হ্যাঁ।
আসলে কতটা দায়িত্ব তাহলে ওর ঘাড়ের উপর আপনারা একবার ভাবে দেখেন। একটা ভেড়া যদি হারা যায় ওর মাস বেতন কাটা, তাহলে কতটা দায়িত্ববান, কতটা বিষয়টা আপনারা একটু ভাবি দেখেন। মানুষের জীবন আসলে বললে অনেক কিছুই। যাই হোক, আপনারা দেখেন প্রাকৃতিক পরিবেশে কত সুন্দরভাবে ভেড়াগুলা কত কিউট, কিভাবে ঘাস খাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। কিন্তু আমি আসলে ভালো লাগার দিক থেকে ভিডিওটা করলাম, কিন্তু ছোটর কথাটা শুনে আমার আসলে ইমোশনাল হিট করছে, খুবই খারাপ লাগলো। মানুষের জীবন আসলে কি বলবো ভাষায় খুঁজে পাচ্ছি না। যার যার দিক থেকে যেভাবে আছে আমরা শুকরিয়া আদায় করা। আমাদের জীবনে কত অভিযোগ থাকে, তো সেই ক্ষেত্রে ওর কথা শুনে ওর যে বয়স, সব কিছু আসলে বাস্তবতা, সর্বশেষ বাস্তবতাই মেনে নিতে হবে। এ বয়সে কিন্তু লেখাপড়া করার কথা, কিন্তু ও পরিস্থিতির কারণে এই যে চরের ভিতর একা একা দুই বেলা খাওয়ান, এই ভেড়া লাগতেছে, আসলে খুব ক্লান্ত হয়ে পড়ছে, এখন বসে পড়ছে। জীবন একবার ভাবি দেখেন বিষয়টা, আপনি নিজেই উত্তর পেয়ে যাবেন। ওর বিষয়ে আপনারা একটু কিছু বলে যাবেন, সবাই ওর জন্য দোয়া করবেন। আসলে ভিডিওটাই ভালো লাগে দিক থেকে করতেছিলাম, কিন্তু ওর বিষয়টা শুনে আমার আসলে পুরা মানসিকতাই আসলে পরিবর্তন হয়ে গেল, মানে নিজের ভিতর অন্যরকম একটা ফিল কাজ করতেছে। তো ভিডিওটা শেষ করতেছি, সবাই ওর জন্য দোয়া করবেন। ছোট মানুষ, অল্প বয়সে।